আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে masoor dal আর টমেটো দিয়ে দারুণ মজার একটা রেসিপি বানিয়ে দেখাবো, যেটা থাকলে মাছ মাংস কোনো কিছুরই দরকার হবে না। আপনারা এটা রুটি, পরোটা, ভাতের সাথে পরিবেশন করতে পারেন, খেতে হবে দারুণ মজার। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই আজকের রেসিপিটি।
নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন।
রেসিপি বানানোর জন্য একটা পাত্রে আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে masoor dal. ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এখানে 3টা মিডিয়াম সাইজের পাকা টমেটো দিয়ে দিলাম। টমেটোর পরিমাণটা একটু বেশি লাগবে। এরপরে একটা কাঁচামরিচ ভেঙে দিলাম, একটু রসুন কুচি দিলাম, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে এখানে 2 কাপ মতো পানি দিয়ে ঢেকে দিলাম। এখন আমি টমেটো আর ডালটা সেদ্ধ করে নিব, আর মাঝখানে অবশ্যই একটু নেড়ে চেড়ে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম রয়েছে, আর এটা আমি এখন নেড়ে দিব। কিছুক্ষণ পরে ফিরে আসলাম, ডালটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে অনেকটাই, আরও একটু সেদ্ধ করে নিব। আর এখানে অবশ্যই আপনারা টমেটোর পরিমাণটা বাড়িয়ে দিবেন, তাহলে দেখবেন যে খেতে ভীষণ ভালো লাগছে। প্রায় সময় হয় যে মাছ, মাংস, ডিম কোনোটাই ঘরে থাকে না, তখন পরিবারের সবাইকে ম্যানেজ করতে একটু সমস্যাই হয়ে যায়। যদি এরকম একটা রেসিপি আপনারা বানিয়ে নিতে পারেন, সাথে যদি কোনো ভর্তা আইটেম থাকে, তাহলে কিন্তু পুরো পরিবার খুব সহজেই ম্যানেজ হয়ে যাবে। তো tomato dal ভালো করে সেদ্ধ হয়ে গেলে এখন আমি একটা ফোড়ন দিয়ে দিব। ফ্রাই প্যান দিয়ে আমি 1 টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে আস্ত জিরা ফোড়ন দিলাম। এরপরে দুটো কাঁচা মরিচ আর হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটা তেজপাতা ভেঙে দিয়ে দিলাম। এখন এটা আমি ভালো করে ভেজে নিব। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নেবেন, যতটুকুন লাগে আর কি। আমার এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। এখন আমি এটা ভালো করে ভেজে নিব। একটু লাল লাল কালার হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। দেখেন খুব সুন্দর একটা কালার অলরেডি চলে আসছে ভাজতে ভাজতে, আর পেঁয়াজের পরিমাণটা অনেকটাই কমে গেছে। তো আমার ভাজা ভাজা অলরেডি হয়ে গেছে। এখন আমি এটা টমেটো ডালের মধ্যে দিয়ে দিব। এই যে দিয়ে দিলাম। টমেটো ডালটা দেখেন কতটা পরিমাণে কমে গিয়েছে আর একদম একটু ঘন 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 হয়েছে, খুব বেশি পাতলা কিন্তু ওটা হবে না, একটু ঘনই হবে। তো দেখেন এটা দিয়ে আমি নেড়ে চেড়ে দিয়ে এখন 2 থেকে 3 মিনিটের মতো চুলার আঁচটা একটু মিডিয়াম রেখে এটা জাল করে নিব। দিয়ে দিচ্ছি এক মুঠ পরিমাণ ধনিয়া পাতা, ধনিয়া পাতাটাও একটু বেশি করেই দিয়েছি। তো ঢেকে দিলাম, ফিরে আসবো আরও 3-4 মিনিট পরে। আমার রান্নাটা একদম হয়ে গেছে। আমি আরেকবার নেড়ে চেড়ে তারপরে চুলাটা বন্ধ করে দিব।
ভালো করে ফুটে উঠেছে। চুলার আঁচটা আমি মিডিয়াম হাই করে দিয়েছি, কারণ আর বেশিক্ষণ রান্না করতে হবে না। আমার রেসিপি একদম কমপ্লিট হয়ে গেছে। তৈরি হয়ে গেল ভীষণ মজার এই রেসিপিটি, যেটা থাকলে মাছ মাংস কোনোটারই দরকার হবে না। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। অবশ্যই আপনারা এভাবে বাসায় বানাবেন আর খেয়ে কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। এমন আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much for watching. Allah Hafiz.